And his name is John C.
ভুল প্রাণীর সাথে লড়তে আসলে এমনই হয়। এ নিয়ে ইতিমধ্যে আপনারা আমাদের চ্যানেলে বেশ কয়েকটি পর্ব দেখে ফেলেছেন এবং বেশ পছন্দও করেছেন। তবে আজকের ভিডিওতে এই পর্বের সবচেয়ে ইন্টারেস্টিং এবং রেয়ার ঘটনাগুলো দেখতে চলেছেন, যা আমাদের দেখানো আগের সবগুলো পর্বের চেয়ে শকিং হতে চলেছে। চলুন শুরু করা যাক। হাতি মাটিতে বসবাস করা সবচেয়ে বড় প্রাণী, আর সেই দাম্ভিকতা দেখিয়ে যখন পাশে থাকা মহিষের উপরে দাদাগিরি দেখাতে আসে, ঠিক তখনই সাথে সাথে মহিষ রেগে মেগে তার দাদাগিরি করার শখ মিটিয়ে দেয়। সিংহ যেমন বনের রাজা, তেমনি পানিতেও কিন্তু কুমিরের রাজত্ব চলে। তবে এক দেশের রাজা অন্য দেশে এসে যদি নিজের ক্ষমতা দেখাতে যায়, তাহলে হিতে বিপরীত হতে পারে। তাই তো এখানে দুটি সিংহ যখন কোনো কারণ ছাড়াই পুরো জঙ্গল ছেড়ে নদীতে ঘুরতে এসেছিল, তখন কুমির শিকারের জন্য ওত পেতে বসেছিল। আর সিংহরা বুঝতেই পারেনি মৃত্যু তাদের জন্য অপেক্ষা করছে। আর হঠাৎ করেই কুমির সেখানে থাকা একটি সিংহের উপরে মরণ থাবা বসিয়ে দেয়। তবে ভাগ্যক্রমে সেখান থেকে অন্য সিংহটি পালিয়ে যেতে সক্ষম হয়। বানরের নাম এমনি এমনি বানর হয়নি। এখানে দেখতে পাচ্ছেন একটি বানর কোনো কারণ ছাড়াই কুকুরটিকে বিরক্ত করছে। বারবার বানরের এমন দুষ্টামিতে এক পর্যায়ে কুকুর বিরক্ত হয়ে বানরের পিছু করতে থাকে, আর বারবার চেষ্টা করেও সে কুকুরের কাছ থেকে পালাতে পারছিল না। কুকুর তাকে দৌড় করিয়ে মারছিল। বেচারা বানরের বান্দরামি করার শখ হয়তো এবারের মতো মিটে গেছে। এই ভাল্লুকটিকে দেখে মনে হচ্ছে সে কোনো কিছু খুঁজছে। হঠাৎ বাড়ির ভেতরে ঢুকে সবকিছু এলোমেলো করে দেয়া এই ভাল্লুকের অস্তিত্ব বুঝতে পেরে সাথে সাথেই সেই বাড়ির পোষা কুকুর নির্ভীকভাবে তার দিকে তেড়ে আসে। আর কুকুরের এমন সাহস দেখে ভয়ে ভাল্লুকটি পালিয়ে যেতে বাধ্য হয়, যা সেখানকার সিসি ক্যামেরাতে রেকর্ড হয়েছে। সাপ দেখে ভয় পায় না এমন মানুষের সংখ্যা খুবই কম। এর ভয়াবহতা যে কোনো মানুষের কলিজা কাঁপিয়ে দেয়। কিন্তু এই সাপ ফনা তুলে ভয়ানক রূপ নিয়েও বৃদ্ধ লোকটিকে এক ফোঁটাও ভয় দেখাতে পারেনি। উল্টো একের পর এক তার লাঠি খেয়ে মান সম্মান হারিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে বন্ধুরা, বিষাক্ত সাপের সাথে এমন সাহসিকতা দেখাতে গেলে হিতে বিপরীত হতে পারে, তাই এমনটি আপনারা কখনোই করতে যাবেন না। কোথায় কুমিরের মতো ভয়ানক প্রাণী আর কোথায় ঘোড়ার মতো একটি নিরীহ প্রাণী। এই ঘোড়া কোনো কারণ ছাড়াই কুমিরের উপরে লাথি দিতে শুরু করে। তার হঠাৎ এমন দুঃসাহসের কথা কুমির বেচারা কল্পনা করেনি। তাই প্রথমবারের মতো সে বেঁচে গেলেও দ্বিতীয়বার একই চেষ্টা করতে গিয়ে তার পা কুমিরের ভয়ানক চোয়ালের মধ্যে আটকে যাওয়া থেকে কোনো রকমে বেঁচে যায়। তা না হলে কি হতো তা তো বুঝতেই পারছেন। পাইথন কতটা ভয়ানক তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ বিশাল আকারের প্রাণীদেরকেও এরা নিমিষেই গিলে খেতে পারে। অথচ সামান্য একটি হানি বেজারের কথা বলতে গেলে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু এই পাইথন হয়তো হানি বেজার কতটা ভয়ানক তা ভুলেই গেছে, আর এই ভুলের মাসুল তাকে নির্মমভাবে জীবন দিয়ে পরিশোধ করতে হয়েছে।
বিড়াল খুবই উৎসুক প্রাণী, আর তাকে শিকার করতে এসে সাপের অবস্থা দফা রফা হয়ে গেছে। একের পর এক চড়থাপ্পড় সাপের 12টা বাজিয়ে দিয়েছে। শুধু তাই নয়, লাস্ট পর্যন্ত শিকারী নিজেই শিকার হয়ে গেল। এই বিড়ালের সাহসিকতা আসলেই প্রশংসনীয়। তো এই বিড়ালটির জন্য একটি লাইক তো অবশ্যই দেয়া যায়। এখানে বেশ কয়েকটি ওয়াইল্ড বিস্ট এবং জেব্রা ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু হঠাৎ করেই কোনো এক অজানা কারণে একটি ওয়াইল্ড বিস্ট সেখানে থাকা একটি জেব্রাকে বারবার বিরক্ত করতে থাকে। কিন্তু এক পর্যায়ে মাত্রা অতিরিক্ত বিরক্ত হয়ে জেব্রা তাকে লাথি দিয়ে চিৎ করে মাটিতে ফেলে দেয়। এরপর জেব্রার সাথে লড়তে আসলে এই লাথির কথা সে জীবনেও ভুলতে পারবে না। আপনি হয়তো বিভিন্ন সময় সাপকে ঈগলের শিকার হতে দেখেছেন, কিন্তু সাপ যদি ঈগলের মতো শিকারীর সাথে লড়তে আসে তাহলে তার সাথেও ঠিক এমন ঘটনা ঘটবে। এখানে ঈগল সাপের যেই অবস্থা করেছে তা দেখলে আর কোনো সাপ ঈগলের মতো প্রাণীকে শিকার করার দুঃসাহস করবে না। ঠিক একইভাবে এখানেও একটি ঈগল বিষাক্ত সাপের গলার উপরে যেইভাবে দাঁড়িয়ে আছে, সাপটি হয়তো নিঃশ্বাস নিতেও 10 বার ভাবছে। অনেকেই বলে সাইজ ডাজেন্ট ম্যাটার, আর সেই একই কথা বিশ্বাস করে এই কুকুর দুটি ষাঁড়ের মতো বিশাল আকারের প্রাণীর সাথে লড়াই করতে চলে এসেছে। এরপরে ষাঁড় তাদেরকে ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে যোগ্যতা বিচার না করে যার তার সাথে লড়তে আসলে কি হয়। প্রিয় দর্শক, ভুল প্রাণীর সাথে লড়তে আসলে কি হয় এটি নিয়ে যদি আপনি আরও একটি পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।